জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার_তুর্ক বাংলাদেশের রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধের সুযোগ রেখে আইনি সংশোধনের বিষয়ে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে। সোমবার ষোলোই জুন সুইজারল্যান্ডের জেনেভায় উনষাটতম মানবাধিকার পরিষদে উত্থাপিত বার্ষিক প্রতিবেদনে এই উদ্বেগের কথা জানান তিনি। ভলকার_তুর্ক বলেন, আমি অনুপ্রাণিত যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলের মধ্যে সংলাপের মাধ্যমে অগ্রগতি অর্জন করেছে। তবে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধের সুযোগ তৈরি করে সম্প্রতি আইন পরিবর্তন আনাটা উদ্বেগজনক। এটি মত প্রকাশ, সংগঠন গঠন ও শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতাকে অনৈতিকভাবে সীমিত করবে। সম্প্রতি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের মাধ্যমে সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সংগঠনের সব কার্যক্রম নিষিদ্ধ করার বিধান চালু করেছে অন্তর্বর্তী সরকার। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে রাজনৈতিক দল বা সংগঠনকে শাস্তি দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। এছাড়া এই সময় ভলকার_তুর্ক বৈশ্বিক বাণিজ্য যুদ্ধ এবং শুল্ক বৃদ্ধির ফলে বাংলাদেশ সহ রপ্তানি নির্ভর উন্নয়নশীল দেশগুলো চরমভাবে বিপর্যয়ের মুখে পড়তে পারে বলেও সতর্ক করেন।